আমরা যাচ্ছি ওইদিকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি আমাদের এইখানে Parc Jean Drapeau, অনেক সুন্দর প্লেস, দেখেন কত সুন্দর। এটা সম্পূর্ণ গাছ দিয়ে বানানো, মানে ফুল হাত, এই যে ওয়াটার দিচ্ছে, কারণ ওই উপরের গাছগুলোতে তো ই লাগবে, ওয়াটার লাগবে, এই জন্য ওয়াটার দিয়ে এটাকে, না হলে গাছগুলো মরে যাবে, কারণ প্রচন্ড রোদ, রোদের ভিতরে গাছগুলো সব মরে যাওয়ার সম্ভাবনা আছে। অনেক লোক আসছে, আর সামার মানেই তো খুবই আনন্দ, সবার খুব ভালো লাগে। চারিপাশে অনেক অনেক লোকজন। হাতের উপর দিয়ে কি সুন্দর ওয়াটারফলস হচ্ছে, এটা দেখতে তো অনেক সুন্দর লাগছে। পাশেই এগুলো আসলে কি জানি না, আরো ওই দূরে অনেক কিছু আছে। ট্রেনও ওই পাশে আছে, হরিণ আর কি। এই জায়গার চমৎকার লাগছে। উপরে দেখছেন হাইওয়ে ব্রিজ, ওই পাশে ওই যে ওখানে ঘোড়া আছে, আর ওই পাশে আরো সুন্দর সুন্দর জিনিস আছে, ওটাগুলোও সুন্দর আছে, ভালোই লাগে দেখতে। এই দিকটা ধরে পুরাটাই দেখা যাবে আর কি। সেই সুন্দর জায়গা, এখানে দেখার মতো অনেক অনেক জিনিস আছে, দেখি শেষ করা যায় না অনেক। বিদেশে তো বোঝেনি, সবকিছুই অনেক সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে এখানে। এটাকে একটু বেশি করে দেখায়, কারণ এটাই মেন আকর্ষণ এখানে।
এগুলো আগে ছিল না, এগুলো নতুন করছে আর কি। আর ওপেন, এখানে আসার জন্য কোনো টাকা লাগবে না, শুধুমাত্র পার্কিং। সারাদিনের জন্য আমরা টোয়েন্টি টু ডলার সামথিং দিয়েছি। চাইলে আসতে পারেন অনেকেই, যারা মন্ট্রিয়াল আছেন তারা জন দ্রাপোতে আসবেন, আসার পরে এখানে আসবেন। আর কিভাবে আসতে হবে এখানে এই যে এটার ছবি দিয়ে দেওয়া আছে, আরো দিয়ে দিয়ে কোথায় কোথায় যেতে হবে। খুবই খুবই সুন্দর, আমার তো অনেক ভালো লাগছে।